আমি দাঁড়িয়ে আছি এখন লিঙ্গরাজ টেম্পলের থেকে সামান্য একটু এগিয়ে আসলেই, কয়েক মিটার এগিয়ে আসলেই বিন্দু সরোবর।
পুরী ভ্রমণে গিয়ে আমরা সবাই বাসে বা গাড়িতে সাইট সিইং করতে ভুবনেশ্বর যাই। দেখে আসি উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, কোনারক, লিঙ্গরাজ টেম্পল ও নন্দনকানন। ভুবনেশ্বর বলতে আমরা এগুলোকেই বুঝি, কিন্তু বাস্তবে ভুবনেশ্বরে তাক লাগানো আরও অনেক দ্রষ্টব্য আছে, আমরা তার খোঁজই রাখি না। সেই সব অজানা দ্রষ্টব্যগুলো নিয়েই বানিয়েছি অজানা ভুবনেশ্বর ভ্রমণ সিরিজ। আজ দেখুন এই সিরিজের চতুর্থ পর্ব। আগের পর্ব অর্থাৎ তৃতীয় পর্ব যারা দেখেননি তাদের জন্য আই বোতামে লিঙ্ক দিয়ে রাখলাম, ক্লিক করে দেখে নিতে পারেন।
পরশুরামেশ্বর মন্দির, মুক্তেশ্বর মন্দিরের।
পরশুরামেশ্বর মন্দির হল উড়িষ্যার প্রাচীন হিন্দু মন্দিরের একটি আদর্শ উদাহরণ। এটি সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে তৈরি হয়। কেউ কেউ মনে করেন মন্দিরটি 650 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছে।
পরশুরামেশ্বর মন্দির
দশম শতাব্দীর পূর্বের কলিঙ্গ স্থাপত্যশৈলীর সমস্ত বৈশিষ্ট্যই এই মন্দিরে বিদ্যমান।
7th সেঞ্চুরিতে এই মন্দিরটা নির্মিত হয়েছিল।
প্রতি বছর জুন জুলাই মাসে এখানে পরশুরাষ্টমী নামে একটি বড় উৎসব হয়।
মন্দির গাত্রের কারুকার্য দেখুন।
পরশুরামেশ্বর মন্দিরটি শৈলোদ্ভবা রাজবংশের তৈরি। এই মন্দির ছিল তাদের পারিবারিক মন্দির। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই মন্দিরের দেখাশোনা করে থাকে।
এটি আদপে একটি শিবের মন্দির।
একটা রথের স্টাইলে এই মন্দিরটি, পরশুরামেশ্বর মন্দির নির্মিত। মন্দির গাত্রের কারুকার্য দেখুন, বিমোহিত হয়ে যাবেন। এই হলো মুক্তেশ্বর মন্দির, দূরে দেখা যাচ্ছে। মুক্তেশ্বর মন্দির থেকে সোজা এই রাস্তা দিয়ে পরশুরামেশ্বর মন্দিরে আপনি চলে আসতে পারেন।
ভুবনেশ্বর মন্দির নগরী। এখানে এরকম বহু প্রাচীন মন্দির আপনি খুঁজে পাবেন। এই মন্দিরটিও কলিঙ্গ স্টাইলে মন্দির। এই হলো রাজারানী টেম্পল, দূর থেকে দেখা যাচ্ছে। উড়িষ্যা হলো মন্দির নগরী। তো এই উড়িষ্যাতে আমরা বিভিন্ন মন্দির ঘুরে ঘুরে দেখছি। এই রাজারানী মন্দির 1100 থেকে 1200 শতকের মাঝামাঝি সময়তে তৈরি হয়েছিল। রাজারানী টেম্পল, রাজারানী মন্দিরেতে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়। অনলাইনেও আপনি এখান থেকে টিকিট কাটতে পারেন। টিকিট কাউন্টার, 25 টাকা করে টিকিট।
রাজারানী মন্দির 1100 শতকের এক স্থাপত্য। মন্দিরটি স্থানীয়ভাবে প্রেমের মন্দির নামেও খ্যাত, কারণ এই মন্দির গাত্রের ভাস্কর্যে বহু যৌন আবেদনময়ী নারী মূর্তি দেখা যায়। বেলে পাথরের তৈরি এই মন্দিরের উচ্চতা 59 ফুট। সমগ্র মন্দিরের বাইরের গাত্রে শিব দুর্গা সহ বিভিন্ন দেবদেবী ও মানুষের দৈনন্দিন বহু ঘটনার চিত্র খোদাই করা আছে।
ये आगे है नाट्य मंडप, पछे है गर्भाशय।
পণ্ডিতরা মনে করেন এটি সোম রাজবংশীয় রাজারা তৈরি করেছেন।
उसका कारुकार्य निर्मित देखते आसନ୍ତି लोक। मंदिर तो भगवान नहीं ना, भगवान नहीं नहीं।
ভগবান নেই, এটা কিসের মন্দির ছিল?
ये तो देखो आगे नवकटी है और नागा साप भी है। ये तो शिव मंदिर का भी, शिव मंदिर है।
শিব মন্দির ছিল। তো রাজারানী নাম হয়েছে কেন?
उसका पत्थर का नाम राजारानी है। देखो ये येलो कलर पत्थर है, रेड कलर पत्थर है। ये पत्थर का नाम है राजारानी पत्थर, पत्थर का नाम है।
এই যে পাথরটা সামনের,
ये पत्थर का नाम राजारानी, इसके लिए उसको राजारानी बोला।
এটি একটি শিবের মন্দির ছিল। মন্দিরের দেউল লাল ও হলুদ বেলেপাথর নির্মিত হওয়ার কারণে এই মন্দিরের নাম রাজারানী মন্দির।
এই মন্দিরে কোনো দেবতা নেই,
এখানে হলুদ রঙকে রাজার প্রতীক ও লাল রঙকে রানীর প্রতীক ধরা হয়।
একদম শূন্য মন্দির। একটা সময় এই মন্দিরে শিব ঠাকুরের অধিষ্ঠান ছিল। মন্দিরের কারুকার্য অসাধারণ। জুতো পরে যাওয়া যায়? মন্দিরের ভিতরে প্রবেশ করছি।
এই মন্দিরের মধ্যে আপনি জুতো পরে প্রবেশ করতে পারবেন। মন্দিরের যিনি সিকিউরিটি তিনি আমাকে কিছু কিছু কথা মন্দির সম্পর্কে বলেছেন। আস্তে আস্তে এখানেতে আমার সঙ্গেই এলেন, এসে বললেন কথাগুলো। এখানে আসার জন্য 25 টাকা টিকিট, বিদেশিদের জন্য 300 টাকা টিকিট। দেখতে পাচ্ছেন এখানেতে কোনো বিগ্রহ নেই। উড়িষ্যার ভুবনেশ্বরের বিখ্যাত এক মন্দির এই রাজারানী মন্দির। রাজারানী টেম্পল, মন্দির গাত্রের কারুকার্য, উড়িষ্যার ভুবনেশ্বরের একটি বিখ্যাত মন্দির। উড়িষ্যার যে কোনো মন্দিরেতে এই সিংহ কিন্তু খুব একটা বিশেষ অর্থ বহন করে। এখানে সব মন্দিরেই আপনারা এই সিংহ দেখতে পাবেন। তো এই সিংহ অর্থ হচ্ছে শৌর্য বীর্যের প্রতীক এই সিংহ। কারুকার্য সূক্ষ্মতা দেখুন, মন্দির গাত্রের কারুকার্যের সূক্ষ্মতা দেখুন। মন্দিরের দেওয়ালেতে সেই সময়কার জীবনপঞ্জি ফুটে উঠেছে, সাধারণ মানুষের জীবনপঞ্জিগুলো তুলে ধরা হয়েছে। যেমন দেখুন এইখানে মন্দির নগরী ভুবনেশ্বরে আরও একটি মন্দির, এখানেতে মেঘেশ্বর টেম্পল। এই মেঘেশ্বর টেম্পল 1200 থেকে 1300 শতাব্দীতে তৈরি হয়েছিল। মন্দিরটা একটু দেখে নিই বাইরে থেকে।
দ্বাদশ শতাব্দীর আর একটা সমৃদ্ধ মন্দির হল মেঘেশ্বর মন্দির। ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে এই মন্দির। মন্দিরের স্থাপত্য সপ্তরথ শৈলীতে নির্মিত। মন্দিরটি সুন্দর নর্তকী, পশু পাখি এবং ফুল খোদাই করে সজ্জিত করা হয়েছে।
এই হলো মেঘেশ্বর টেম্পল,
মন্দিরটি একটি বৃত্তাকার প্ল্যাটফর্মে অবস্থিত এবং এর ভিতরে 9 ফুট উঁচু শিবলিঙ্গ রয়েছে। এই মন্দিরটিও গঙ্গা রাজাদের হাতে নির্মিত।
কলিঙ্গ স্টাইলের মন্দির। এখানকার পূজ্য দেবতা শিব।
প্রচণ্ড রোদ ও গরমে একেবারেই কাহিল হয়ে গেছি, খিদেও পেয়েছে, ফলে ধৈর্যের অভাব ঘটছে। ভালো করে ঘুরে দেখার ধৈর্য ছিল না, তাই চলে এলাম গাড়িতে।
হচ্ছে অন্ধ্রপ্রদেশের স্টাইল, যে বাড়ির সিঁড়ি বাইরে দিয়ে। তো সেই উড়িষ্যার পার্শ্ববর্তী রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ, তো তার ফলে তার কিছুটা প্রভাব এখানেতেও রয়েছে। এখানেতেও যে সমস্ত সিঁড়িগুলো দেখা যাচ্ছে সেগুলো বাড়ির বাইরে দিয়ে। খেতে যাচ্ছি নিউ আরমাতে।
সারাদিন ধরে এখানেতে ঘুরছি, প্রচণ্ড রোদ, এখন 34 ডিগ্রি টেম্পারেচার, 34 তো
এখন 36 দুপুর।
এখন বলছে 36 ডিগ্রি টেম্পারেচার, আহমেদদা দেখেছে। তো এই রোদেতে ঘুরে হাত মুখ ধুয়ে বসলাম, একটু শান্তি লাগছে। পেটের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে। তো সেই আগুন ধরা মুহূর্তে আমাদের বাঙালিদের হাতে দিয়ে গেছে এইখানেতে, এই দেখুন মেনু কার্ড। এই মেনু কার্ড আমি টান মেরে ফেলে দিলাম, সোজা বলে দিয়েছি ভাত, ডাল, মাছ আর একটা তরকারি দিতে। তো তাতে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে ভাত। ও ভাতের কথা যখন বলছি, বয়েলড রাইস না লেমন রাইস না চিকেন রাইস, হ্যানা ত্যানা আর অনেক কিছু বললাম, সোজা বয়েলড রাইস আর তরকারি বলতে মিক্সড ভেজিটেবল আর রুই মাছের ঝোল, ডাল, অড়হর ডাল। তো এই হচ্ছে খাওয়া দাওয়ার। তো হোটেলের পরিবেশটা বেশ সুন্দর, দেখা যাক কি হয়। তাহলে ঠিক আছে, খাবার আসুক। এই ঠান্ডা জল গরম জল মিশিয়ে খাচ্ছি, একবারে বেশি ঠান্ডা জল দিলে বেশ ক্ষতিকারক হয়ে যেতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে, গলা ফলা বসে যেতে পারে। তো এই হোটেলটার মধ্যে একটা বেশ আদিবাসী আদিবাসী ভাব রয়েছে। পিছনেতে দেখতে পাচ্ছি বাবুই পাখির বাসা ঝোলানো রয়েছে। এদিকেতে খড় কঞ্চি দড়ি দিয়ে সব সাজানো গোছানো রয়েছে, বেতের চেয়ার, কাঠের টেবিল। ছাদের উপরেতে দেখতে পাচ্ছেন বাঁশের স্ট্রাকচার, তার উপরেতে একটা শীতল পাটি বিছিয়ে দেওয়া আছে। খিদের মুখে খাবারগুলো এলো, দুমদাম খেয়ে নিলাম। আর খাবারটা দেখানোর মতো আর পরিস্থিতিও ছিল না। খাবারটা আপনার কেমন লাগলো?
মোটামুটি খুব খারাপ নয়, তবে আমরা বাঙালি টেস্ট খুঁজলে এখানে পাবো না, এটা বলে রাখি। বাঙালি খাবার পেয়েছি কিন্তু বাঙালি টেস্ট নেই।
এই একটা কথাই আমিও বলতে যাচ্ছিলাম, আমিও সেটাই ভাবছিলাম যে আমরা বাঙালি খাবার তো খুঁজছি খিদের মুখে, বাংলা মা বাংলা খাবার, কাজেই আমার বাড়ির মায়ের সেই রান্না খুঁজতে এসেছিলাম। তো পদগুলো সেই রকমভাবেই বাছাই করলাম, খাওয়া দাওয়া তো করলাম, কিন্তু রান্না খুব খারাপ বলবো না, কিন্তু প্রত্যেকটা এলাকারই তো একটা করে আলাদা আলাদা নিজস্বতা থাকে। এখানকারও খাবারের একটা নিজস্বতা ছিল, খাবারগুলো ঝাল নয়, মোটামুটি ঠিকই আছে। রন্ধন শৈলীটা একটু আলাদা, ঠিকই আছে। লাঞ্চের পর শক্তি সঞ্চয় করে আমরা বেরিয়ে পড়েছি পরবর্তী দ্রষ্টব্যগুলো দেখতে।
পরবর্তী দ্রষ্টব্যগুলো পরের পর্বে আপনাদের দেখাবো। এই পর্বে তারই কিছু ঝলক দেখছেন। আগামী পর্বেই অজানা ভুবনেশ্বর শেষ হয়ে যাবে এবং তারপরেই শুরু হবে অন্য আরেকটি সিরিজ। এই পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর বিভিন্ন ভ্রমণমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
एंड स्वप्न भाई के ब्लॉग में हम लोग ज्वाइन किए हैं।